হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আমি ভিডিও ছাড়া করতেই পারি না।
কেমন আছেন আপনারা? আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি।
ঝাল ছিটতে যাবা?
আরে বাবু তো ছিল।
আমি আজকে আর একটা নতুন মেয়ে ভিডিও নিয়ে এসেছি।
এই এই ভিডিও বেশি করে
প্রথমবার আম মাখা খেয়ে এত ভালো লাগলো যে আমি আবার আব্বুর কাছে আম মাখা খেতে চাইলাম।
না, সবাই নিতে পারবে,
আব্বু আমার জন্য গাছ থেকে আম পারলো। তারপরে আমগুলোকে কেটে ঝিরি ঝিরি করা শুরু করলো।
হ্যাঁ মা সামনে
আমি তো চেয়ারে বসে খুব অস্থির হয়েছিলাম, শুধুই ভাবছিলাম কখন যে আম মাখা খেতে পারবো।
আমি আর বাবু তো সকালে বাজার ঘুরে আসি। বাজার মানে স্ট্যান্ড স্ট্যান্ড কাছে
আমার অপেক্ষা যেন শেষই হচ্ছিল না। তারপর আব্বু আম মাখার ভিতরে কাঁচা মরিচ, শুকনা মরিচ ও লেবু পাতা দিল। এই পাশে আমার ছোট মামা আমাকে ডাকছিল আবার।
বামাতে
আমি ছোট মামা আর আমি অনেক অনেক কষ্টে বাগানে গিয়ে কলা পাতা কেটে নিয়ে আসলাম।
আজকে দেখা লাগবে না, দেখুন খাইছে।
কলা পাতাগুলো তো আমার থেকে বড় বড় ছিল।
কয়টা দেবো? হুম, চারটে দিলাম, চারটে চারটে। হ্যাঁ,
সব অবশেষে আব্বু সব কিছু দিয়ে মাখানো শুরু করলো।
এরকম না, আগে আছে না বলো, বড় লোকের শাড়ি ছোট
উফ, দেখতে খুব ইয়ামি লাগছিল।
আমরা ভিডিওটা পুরো করতে হবে, পুরো করিস।
আব্বু যেমন ঝাল দিয়ে দিয়েছিল, তেমন অনেক অনেক চিনিও দিয়েছিল।
এটা ভিতরে দাও, টাকা না
এবার আমাদের মাখামাখি শেষ হলো। খেতে এত টেস্টি হয়েছিল কি বলবো তোমাদের। কলা পাতায় খাওয়ার মজাই আলাদা। সবাইকে আমার ভিডিওতে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালাম আসসালামু আলাইকুম।
এই যে নাও, নিয়ে খাও। একটু জোন আছে।